শিয়ালের রহস্য। এক রাতে রামিলা দুধের হাঁড়ি বাইরে রাখতেই দেখে এক বিশাল শিয়াল এসে চুপচাপ তা চেটে খাচ্ছে। সে ভয় পেয়ে চিৎকার করলে শিয়ালটি তাকিয়ে বলে, তোমার কান্না আমি শুনি প্রতিদিন, আমি শুধু তোমার দুঃখ খেতে এসেছি। রামিলা ভয়ে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন তাকে খুঁজে পায় বৃদ্ধা দাদি। গ্রামের লোকজন জানায়, এই শিয়ালটা নাকি এক নারীর আত্মা, যে একসময় শ্বশুরবাড়ির নির্যাতনে প্রাণ হারায়। সেই আত্মা শিয়ালের রূপ নিয়ে ফিরে এসেছে। সে শুধু তাদের বাড়িতে আসে যাদের মধ্যে গভীর দুঃখ আছে। আগুন চূড়ান্ত মুহূর্ত। এক রাতে রামিলা সাহস করে আবার শিয়ালের সামনে যায়। শিয়াল বলে, তুমিই আমায় মুক্তি দিতে পারো, আমার কান্না থামাও, আমি ফিরে যেতে চাই। রামিলা গ্রামের বড় পুকুরঘাটে একটি প্রদীপ জ্বালিয়ে বলে, আমি তোমার দুঃখ ভাগ করে নিচ্ছি, তুমি শান্তিতে যাও। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকায়। শিয়ালটি ধীরে ধীরে মিলিয়ে যায় বাতাসে, আর তারপর থেকে আর কোনো কান্না বা শিয়ালের দেখা মেলেনি। বই গল্পের শিক্ষা। এই গল্প শুধু ভয়ের নয়, এটি একজন নারীর দুঃখ, আত্মত্যাগ আর সাহসিকতার গল্প। যে দুঃখে জ্বলে সে কখনো অন্যের আলো হতে পারে। তবে এবার ভিডিওটি শুরু করছি আমরা।
আ বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
মাধবীর মৃতদেহটা চিনতে একটুও সময় লাগল না। সে মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ে। না, না, না! কুসুমপুর গ্রামের বেশিরভাগ মানুষই চাষবাসের উপর নির্ভরশীল। ফসলের ফলন ভালো না হলে তাদের সংসার চালানো বড় মুশকিল হয়ে ওঠে। এমনই এক সন্ধ্যায় মিঠি তার বাবাকে বলে,
জানো বাবা, আমি কালকে প্রথম বড় স্কুলে যাব। আমি কিন্তু আর ছোট নেই, আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়ে গেছি।
আমার মিঠি মা সত্যি সত্যি কত বড় হয়ে গেছে। আমার মা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে। এরপর মিঠিমা কলেজ যাবে, দিদিমণি হবে।
তুমি মেয়েকে অত স্বপ্ন দেখিও না, আমাদের অত সামর্থ্য কোথায়? যাদের ঘরে শুধুমাত্র কালকের জন্য দুমুঠো চাল পড়ে আছে তাদের চোখে স্বপ্ন।
তুমি চিন্তা করো না গিন্নি, এবারে ফসল উঠলে ভালো দাম পাবো। ভগবানের কৃপায় যদি না কোনো দুর্যোগ হয় তাহলে আমাদের আর কোনো অভাব হবে না। তখন দেখো গিন্নি, সব ঠিক হয়ে যাবে।
বাবা বাবা, আমাকে একটা উড পেন্সিল আর রবার এনে দেবে? আমি উড পেন্সিল দিয়ে ছবি আঁকবো। আমার সব বন্ধুর কাছে উড পেন্সিল আর রবার আছে।
মিঠির আবদার শুনে দিনুর চোখে জল এসে যায়। কালকের পর তাদের হাঁড়িতে ভাত চড়বে কিনা তার নিশ্চয়তা নেই।
হ্যাঁ মা, আমি উড পেন্সিল আর রবার কিনে এনে দেব।
ঠিক তখনই তাদের বাড়ির একদম কাছে বেশ কিছু শিয়াল হু হু করে ডেকে ওঠে।
মিঠি খুব ভয় পেয়ে তার বাবাকে জড়িয়ে ধরে।
কোনো ভয় নেই মা, তোর বাবা তো তোর কাছে আছে।
ভয় তো পাবেই, মনে হয় শিয়ালগুলো একেবারে বাড়ির পিছনে ঘোরাঘুরি করছিল। আজকাল এত শিয়াল বেড়ে গেছে, সন্ধে হলে চারিদিকে শুধু শিয়ালের ডাক। জঙ্গল থেকে বেরিয়ে একেবারে বাড়ির উঠোনে চলে আসছে। যাই হোক, চলো, অনেক রাত হলো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি। রাত একটু গড়াতেই ওদিকে পাড়ার এক মেছুরে জাল নিয়ে মাছ চুরি করতে বেরোয়। বাঁশবাগানের পথ ধরে দাসেদের পুকুরের দিকে যায়।
আজ বেশি দেরি করা যাবে না, দুবার জালটা ফেলবো, যে কটা মাছ পাবো আজ তাই নিয়ে কেটে পড়তে হবে।
এই কথা বলতে বলতে সে হাঁটতে থাকে, কিন্তু ঘেঁটু বুঝতে পারে না যে বেশ কটা শিয়াল তার পিছু নিয়েছে। হঠাৎ দূরে একদল শিয়াল ডেকে উঠলেও ঘেঁটু গ্রাহ্য না করে পুকুর পাড়ে পৌঁছায়। তারপর তার জালটা ফেলে পুকুরের জলে। ঠিক তখনই একটা শিয়াল কোত্থেকে একদম তার কাছে চলে আসে।
হেই হুস হুস, যা এখান থেকে বলছি, যা যা। হেই হুস হুস হুস,
শিয়ালটা এক পাও নড়ে না, এক দৃষ্টে ঘেঁটুর দিকে তাকিয়ে থাকে। তারপর আরও দুটো শিয়াল কোথা থেকে যেন সেখানে চলে আসে।
হেই হুস হুস, যা, হেই হুস হুস হুস।
শিয়ালগুলোকে দেখে ঘেঁটু বেশ ভয় পেয়ে যায়। তখনও আশেপাশের জঙ্গলে শিয়ালের দল অনবরত ডেকেই চলেছে। ঘেঁটু একটু সাহস জুটিয়ে নিয়ে তার পাশে পড়ে থাকা লাঠিটা তুলতে যাবে, ঠিক সেই সময় শিয়ালগুলো তার দিকে। এর পরের দিন সকালে কিছু লোক দাসেদের পুকুরের সামনে ছিন্ন ভিন্ন ঘেঁটুর দেহ পড়ে থাকতে দেখে।
আহারে, কি অবস্থা, শিয়ালগুলো একেবারে ছিঁড়ে খেয়েছে।
রাতের অন্ধকারে মাছ চুরি করতে বেরিয়েছিল, বুকে একটু ভয় ডর না থাকলে যা হয়।
তবে যাই বলো, দিন দিন কিন্তু শিয়ালের উৎপাত বেড়েই চলেছে। গ্রামে আগে এত শিয়াল দেখা যেত না।
ঘেঁটুর খবরটা গোটা গ্রামে ছড়িয়ে যায়। এদিকে দিনু সকালে জমিতে চাষের কাজ সেরে ঘরে ফিরতেই মাধবী তাকে বলে, কই গো, শুনেছ আজকে হয়েছে?
হ্যাঁ গো গিন্নি, সবই শুনলাম। আমার মিঠিমা কোথায় গো? তাকে তো দেখছি না।
আজ তোমার মেয়ে প্রাইমারি স্কুলে গেছে, সে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে।
দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। জানো গিন্নি, আমাদের জমির পাশে কলা গাছটায় অনেক কলা হয়েছে। ভাবছি কলাগুলো বিক্রি করে মেয়েটার জন্য একটা উড পেন্সিল আর রবার কিনে দেব।
ঠিক আছে, তাই করো, মেয়েটা খুব খুশি হবে।
দুটো খেতে দাও গিন্নি, বিকেলে গিয়ে কলা পেড়ে নিয়ে আসবো।
আজকাল শিয়ালের উৎপাতে সন্ধ্যের পর থেকে যে পথে বেরোনো দেয়। তুমি মাঠে গেলে সন্ধ্যা হবার আগেই ফিরে এসো। এরপর খাওয়া দাওয়া সেরে দুপুরবেলায় দিনু তাদের জমির দিকে কলা পাড়তে চলে যায়। তখন মিঠি স্কুল থেকে বাড়ি ফিরে তার মাকে জিজ্ঞাসা করে,
মা, মা, বাবা কোথায়?
বাবা জমির কাজে গেছে, একটু পরেই।